শারদীয়া উৎসবে দুস্থ দরিদ্র অসহায় মানুষের কথা ভেবে পুজোর আগে চকদুলালপুর গ্লোবাল লাইফ কেয়ার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় করিডো কেয়ার এলেক্সি নামক এক সংস্থার সহায়তায় প্রায় দুশো মানুষকে বস্ত্রদান এবং চারাগাছ তুলে দেওয়া হয়। গ্লোবাল ফাউন্ডেশন মহিলাদের সশক্তিকরণ, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক চেতনা, সাংবিধানিক মৌলিক অধিকার বহাল রাখার জন্য এই সংস্থা কাজ করে থাকে। দু হাজার তেরো সালে এই সংস্থার জন্ম হয়। তারপর থেকে মানুষের পাশে সর্বদা সচেতনমূলক কাজের সঙ্গে দুঃখে সুখে পাশে থাকার অঙ্গীকারও করেছেন। এই সংস্থার নেত্রী বিউটি তাঁতি বলেন, যেভাবে অস্ট্রেলিয়ার এই সংস্থা তাদের পাশে দাঁড়িয়েছে, তারপরে এই এলাকার মহিলা রয়েছে, তাদের স্বাবলম্বী করার জন্য তাদের নিয়ে অবশ্য বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে তাদের পাশে থাকবেন বলে তিনি জানান।
স্যার, আমি দু হাজার তেরো সাল থেকে এটা আমি করছি। আর অসহায় মানুষ আমার পার্শ্ববর্তীতে বহুত আছে, আমি তাদেরকে কিছু কিছু কম বেশি সাহায্যের হাত বাড়িয়ে দিই। তো এখন আমি আমার যে সংস্থা পাশে এসেছে, আমি ওদের হাতে আমি হাত মিলিয়ে একত্রভাবে আমি অসহায় মানুষ দুস্থ যারা আছে তাদেরকে স্বনির্ভর করানোর জন্য এগিয়ে চলেছি।
আর স্বনির্ভর কিভাবে করবেন চিন্তা ভাবনা নিয়েছেন?
স্যার, স্বনির্ভর করানোর জন্য আমি এটাই প্রস্তুতি হয়েছি, যেটা কিনা বা আমি গার্মেন্টসের হাত বাড়িয়ে দিয়েছি, গার্মেন্টসের যে ট্রেনারটা, ওটা
এই যে মহিলা, প্রচুর মহিলা নিয়ে কাজ, প্রায় আপনার তো হাজার হাজার মহিলা আপনার সংস্থার মধ্যে রয়েছে,
সাড়ে সাত হাজার মহিলার উপরে আমি এটা আমি প্রকল্পটা নিয়েছি।
এতে কি মানুষের পাশে দাঁড়াতে যাবে?
হ্যাঁ, আমি এটা করব।
আপনি তো একধারে সংস্থার ধরুন একজন ভালো পদে রয়েছেন, সেই সঙ্গে শুনেছি আপনিও হাতের কাজ জানেন, ট্রেনার, নিজে ট্রেনিংয়ে কাজ করতে পারেন।
আমি আমি ট্রেনার, আমি নিজে ট্রেনিং দিতে পারি এবং আমি এই সংস্থার সেক্রেটারি প্লাস অনার।
হ্যাঁ, একটা কথা আছে, বা যে চুলো বাঁধে, যে রাঁধে সে চুলো বাঁধে। আপনি কি একাধারে সব কাজ করবেন?
একদম একদম একা দিয়ে আমি সব করি।
আপনার নাম
আমার নাম বিউটি তাঁতি,
আর আপনার এর সংস্থার নাম?
Chakdulalpur global life care foundation.
বিভিন্ন সুযোগ সুবিধা এবং বিভিন্ন কাজকর্মে আনিয়ে সেটাকে স্বনির্ভর করতে চাই। মানুষ যাতে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, সেই উদ্দেশ্যে আমি আজকে আজকের প্রোগ্রাম রেখেছি।
আজকে কি প্রোগ্রাম রেখেছেন?
যেমন এক সংস্থা আমার এনজিওর সাথে টাই আপ করে তারা বিভিন্ন কাজ দিয়ে আমার এনজিওটাকে ডেভেলপ করছে।
এই যে বস্ত্র এবং গাছ তুলে দিলেন কেন?
এটা দেওয়ার একটা চিন্তাভাবনা করেছি যে কিছু বৃক্ষরোপণ করে করাবো, যেসব রাস্তা ভাঙচুর হয়েছে ওখানে ফাঁকা জায়গা পড়ে আছে সেখানে কিছু গাছপালা বসিয়ে দিলাম। আর সামনে যে আপনার এ ফোঁটা রয়েছে, ঠিক আছে, আপনার এ অষ্টমী ফোঁটা রয়েছে, ওখানে কিছু অসহায় মহিলার হাতে কিছু বস্ত্র হ্যাঁ দেবো, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম স্যার নিতাই তাঁতি।
সংস্থা বা প্রতিষ্ঠান ছাড়া এই এলাকার মানুষ স্বাবলম্বী হতে পারবে না। বিশেষ করে আমাদের এখানে প্রচুর মায়েরা রয়েছেন যারা সংখ্যালঘু সম্প্রদায়, যারা রয়েছেন আমাদের আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ, সমস্ত মিলে মিশে একাকার, একদম চাঁদের হাট বলতে পারি। এই সংস্থার যিনি সেক্রেটারি রয়েছেন, অধ্যক্ষ বিউটি রয়েছে, বিউটি তাঁতি, যিনি একজন মহিলা হয়ে আপনাদের জন্য লড়াই করছে, ওর বহুদিনের সংগ্রাম, সেই দু হাজার তেরো সাল থেকে সংগ্রাম করছি আপনাদের পাশে দাঁড়াবার। ওর অনেক ঘাত প্রতিঘাত আঘাত এসছে, বহু লোক ওকে নিচে টানাবার চেষ্টা করেছে, তবে ওর নিজের মতো একদম ময়ূরের মতো দাঁড়িয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে রয়েছে। যারা ওর বড় শত্রু তারা ওর মিত্র হতে চলেছে। সব থেকে বড় কথা, বিশেষ করে এই স্যার রয়েছেন, আর ওই তো দাদা রয়েছেন যিনি প্রফেসর মানুষ, তিনিও বিউটির পাশে রয়েছে। এবার আপনারাও সঙ্গে রয়েছেন। আমি চাই আপনার এই এলাকার মানুষ যারা আগামী দিনে আপনারা মায়েরা নিজেরা ট্রেনিং পাবেন, ট্রেনিং পেয়ে নিজেরা স্বাবলম্বী হবেন, বিভিন্ন জিনিসপত্র তৈরি করবেন, সেই জিনিসপত্র বিদেশের বাজারে যাবে, নাম হবে কার? সুন্দরবনের মানুষ, কুলপির মানুষ। বিদেশের লোক জানতে পারবে যে ভারতবর্ষে বা দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এমন মহিলারা রয়েছে যারা নিজেরা তাদের তৈরি জিনিসপত্র বিদেশের মানুষের কাছে তুলে দিচ্ছে। আমরা কি জানি বিদেশের জিনিসপত্র বেশি ব্যবহার করি, আমরা কিন্তু চাইছি আমাদের জিনিস বিদেশে যাবে। তার কর্ণধার বলতে পারি, তার একদম ময়ূরের মতো আপনাদের পাশে দাঁড়াবে বিউটি তাঁতি রয়েছে, আর সঙ্গে তো আমার স্যার রয়েছেন যিনি আপনাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই ট্রেনিং নেবেন। Thank you.